আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে এই সুন্দর ডিজাইনের পায়জামার মৌরিতে কিভাবে করতে হয় সেটাই কাটিং ও সেলাই করে দেখালাম। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই সুন্দর পায়জামার মৌরির ডিজাইনটি দেখতে থাকো। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে।
তো এখানে কুচির জন্য কাপড় নিয়েছি 3 ইঞ্চি চওড়া করে, দুইটা মৌরির জন্য দুইটা পাট কাপড় নিয়েছি। তো প্রথমে আমরা কুচিটা কিভাবে জয়েন দিতে হয় সেটাই দেখাবো। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো কুচির জন্য এখানে আমি 3 ইঞ্চি চওড়া করে কাপড়টা নিয়েছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে কুচিটা করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা। তো কুচিগুলো এভাবে সমান করে একই মাপে দিয়ে দিবা, এতে করে সেলোয়ারের মৌরির অংশ নিচের অংশটা দেখতে সুন্দর লাগবে। তো একইভাবে আমি আরেকটা কুচি দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা। তো একটি লাইক করলে অবশ্যই আমরা ভিডিও বানাতে আমি একইভাবে দুইটা কুচি দিয়ে নিলাম। তো এই সুন্দর ডিজাইন করতে প্রথমে আমি এভাবে দুইটা সেলাই দিয়ে নিলাম। এরপর 12 ইঞ্চি পর।
তো এরপর আমরা এখানে কুচিটা জয়েন দিয়ে নিব। তো এরপর দুইটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো একইভাবে আমি আরেকটা পায়জামার মৌরিটাও এভাবে ডিজাইন করে নিব।